Hello. Hello, hello, hello.
দর্শক,
Hello.
Dhaka শাহবাগে আয়োজিত ছাত্র সমাবেশের প্রস্তুতি শেষ মুহূর্তে।
Hello,
দেশের বিভিন্ন জেলা বিশ্ববিদ্যালয় থেকে নেতাকর্মীরা ইতিমধ্যে সমাবেশস্থলে এসে ভিড় জমাচ্ছে ঐতিহাসিক এই দিবসকে স্মরণ করে রাখতে। ব্যাপক আয়োজন করেছে সংগঠনটির নেতাকর্মীরা। আমরা কথা বলবো দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা ছাত্রদলের নেতাকর্মীদের সাথে। ভাই, একটু বলবেন যে সমাবেশে কি জন্য এসেছেন, আপনাদের কেমন জমায়েত হবে বা আপনাদের সমাবেশ থেকে আপনারা কি মেসেজ দিতে চান জুলাই?
বিসমিল্লাহির রহমানির রহিম। গত জুলাই আগস্টে ঐতিহাসিক গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কর্তৃক আয়োজিত আজকের এই ছাত্র সমাজ, আজকে এই ছাত্র সমাজে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং আজকের এই সভায় সভাপতিত্ব করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি জনাব রাকিবুল ইসলাম রাকিব এবং সভা সঞ্চালনার দায়িত্বে আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব নাসির উদ্দিন নাসির। আমরা আজকের এই সভায় প্রায় লক্ষ লক্ষ ছাত্র জনতার উপস্থিতি হবে। আমাদের লক্ষ্য হচ্ছে বাংলাদেশ, আপনারা দেখেছেন যে গত জুলাই আগস্টে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সামনের সারিতে থেকে সমগ্র সামনের সারি থেকে সাহসী ভূমিকা রেখে স্বৈরাচার শেখ হাসিনার পতন ঘটিয়েছে। আপনারা জানেন যে গত জুলাই আগস্টে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্রায় শতাধিক নেতাকর্মী নিহত হয়েছেন এবং পঙ্গুত্ব বরণ করেছেন, এখনো অসুস্থ অবস্থায় আছেন। আমরা চাই বাংলাদেশ একটি সুষ্ঠু, সুন্দর, অবাধ, নিরপেক্ষ নির্বাচনের, কারণ গত 17 বছর ফ্যাসিস্ট শেখ হাসিনা এই বাংলাদেশের মানুষের ভোটের অধিকার হরণ করেছেন, মানুষের মৌলিক অধিকার হরণ করেছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশের সাধারণ মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য, সাধারণ মানুষের দিনমজুরদের ন্যায্য মজুরি দেওয়ার জন্য আগামী জাতীয় সংসদ নির্বাচন ইনশাআল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আশাবাদী আল্লাহর রহমতে সরকার গঠন করবে। সেই সরকার গঠনের প্রধানমন্ত্রী হবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। আপনারা জানেন আজকে 3 আগস্ট বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কর্তৃক আয়োজিত ছাত্র সমাবেশ। আজকে প্রায় লক্ষ লক্ষ ছাত্র জনতার উপস্থিতি হবে এবং এই আগামীর তারুণ্যের ভোট আশাবাদী ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ধানের শীষই হবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
দর্শক, যেমনটি বলছিলেন ছাত্রদলের নেতাকর্মীরা, আমাদের পাশে আরেকটি ইউনিট থেকে ছাত্রদলের নেতাকর্মীরা এসেছেন সিলেট থেকে, তারা একটু বলতে চান।
হ্যাঁ। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের আজকের এই ছাত্র সমাবেশের প্রোগ্রামে আমরা সিলেট থেকে একটি ইউনিট আসছি এই প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য। আসলে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল একটা আবেগের জায়গা, একটা ভালোবাসার জায়গা। সে জায়গা থেকে আমরা সুদূর সিলেট থেকে আজকের এই প্রোগ্রামটিতে অংশগ্রহণ করার জন্য এখানে আসছি। আমাদের ফুল একটি ইউনিট নিয়ে আসছি। আমরা হচ্ছে সিলেটের আপনার আমাদের নেতা, আমাদের লিডার, সিলেট এক আসনের অহংকার মুক্তাদির ইসলামের প্যানেল, আমাদের মুক্তাদির ভাইয়ের প্যানেলের লোক আমরা। তো উনার নেতৃত্বে, উনার পরামর্শে, উনার দিক নির্দেশনায় আজকে আমরা এই ছাত্রদলের যে সমাবেশ, ছাত্র সমাবেশ, জুলাই আগস্টের ঐতিহাসিক গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি ছাত্র সমাবেশে 2025-এর যে আজকের যে ছাত্র সমাবেশের যে প্রোগ্রামটি, এটিতে আমরা এসে অংশগ্রহণ করেছি। আজকের এই প্রোগ্রামে আপনারা জানেন যে আমাদের দেশের অহংকার, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান প্রধান অতিথি হিসাবে আছেন এবং আমাদের ছাত্রদলের সভাপতি, বাংলাদেশ ছাত্রদলের অহংকার জনাব রকিবুল ইসলাম রকিব ভাই, উনার নেতৃত্বে আমাদের ছাত্রদল আগামীতে আরো এগিয়ে যাবে এই আশা করি। এই আশা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ কালবেলাকে, আমাদেরকে আমাদের মতামত নেওয়ার জন্য কালবেলাকে ধন্যবাদ জানাই।
দর্শক, আপনারা শুনছিলেন নেতাকর্মীদের যে বক্তব্য, তারা এই সমাবেশ উপলক্ষে যে বিভিন্ন স্থান থেকে তারা শাহবাগে জড়ো হচ্ছে। সমাবেশে উপস্থিত থাকবেন ভার্চুয়ালি জনাব তারেক রহমান, আরও উপস্থিত থাকবেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আলহাজ রকিবুল ইসলাম বকুল, রকিবুল ইসলাম রাকিব ও নাসির উদ্দিন নাসির।
ভাই, লাইভটা কি সরাসরি সম্প্রচার হইতেছে? লাইভটা পাবো কোন জায়গায়? আর নিতে পারবেন? ফেসবুক থেকে পাবো?
লাইভ চলছে ভাই,
কথা বলো।
দর্শক, সঙ্গে থাকুন কালবেলা পরবর্তী আপডেট জানতে। শাহবাগ থেকে আমরা জানাবো ঐতিহাসিক ছাত্র সমাবেশের পরবর্তী খবর।